পিছন দিকে অসাধারণ ঝাউবন আর একটা হাওয়া চলছে অসাধারণ,
উফ, এত সুন্দর হাওয়া!
মানে
আমি কিন্তু পুরীতে গিয়েও কিন্তু এত সুন্দর হাওয়া পাইনি। আর এই এখন হচ্ছে গোধূলি টাইম, মানে একদম সানসেট টাইম, তো অপূর্ব, মানে এত ভালো লাগছে জায়গাটা।
মানে এটা এত নেচারের সঙ্গে আমরা মিলে আছি। এর আগে তো আমরা দীঘা, পুরী, চাঁদিপুর কাছাকাছি, চাঁদিপুর বালেশ্বরেই আছে, কিন্তু সেখানে চাঁদিপুরে যেমন অনেক নোংরা, পুরীতে অনেক ঘিঞ্জি, এখানে যেমন লোক খুব খুব কম, গুনলে 100টা লোকও পাওয়া যাবে না বিচে, 50টা লোক হয়তো মেরে কেটে হবে। কমার্শিয়াল না, কিছু বিক্রি হচ্ছে না, কোনো দোকানপাট নেই। অসাধারণ লাগছে, মানে একটা হাওয়া বয়ে যাচ্ছে চারিদিক থেকে, একটা ঝোড়ো হাওয়া, একটা ঠান্ডা জলের একটা হাওয়া, একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার রয়েছে, মানে অসাধারণ লাগছে যে কি বলবো। সূর্য সানসেট হয়ে গেছে, সানসেটটা দেখতে এসেছিলাম, হয়তো ভেবেছিলাম যে জলের মধ্যে সানসেট হবে, কিন্তু জলের মধ্যে হয়নি, ঝাউবনের দিকে সানসেট হয়েছে। কালকে ভোরবেলা চলে এসে সানরাইজ দেখতে আসবো, অবশ্যই এখান থেকেই সানরাইজ হবে।
আপনাদের বলছি, যদি উইকেন্ডে সময় হয় স্যাটারডে সানডে করে আপনারা প্লিজ এইখানে আসুন। এর অভিজ্ঞতাটা কিন্তু অন্যরকম। সব সময় আমরা দীঘা যাই, পুরী যাই, মন্দারমণি যাই, বাট এখানকার কিন্তু অন্যরকম। একদম নিজেরা নির্জনে বসে আপনারা নিজেদের টাইম স্পেন্ড করতে পারবেন, কোয়ালিটি টাইম।
বাগদা বিচে পৌঁছেই আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। এই হলো আমাদের পার্কিং প্লেস, আর এই যে welcome drinks serve করা হচ্ছে, welcome drinks serve হচ্ছে। আর এই টোটাল পুরো ঘুরিয়ে একটা ওভারঅল রাউন্ড ভিউ দেখাচ্ছি। বাবলস অফ লাক্সারি লেখা আছে উপরে। এগুলোকে রাত্রিবেলায় দারুণভাবে লাইট দিয়ে সাজানো হবে। পরপর টেন্টগুলো 1 2 3 4 5টা ক্যাম্প এদিকে ডান দিকে রয়েছে, আর 3টে কটেজ রয়েছে। পরপর সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে পার্কিং প্লেসটা দেখাচ্ছি। এই যে পাতলা রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে আপনাদের সোজা আসতে হবে। এটা সিঙ্গেল রাস্তা, একটা গাড়ি এখান থেকে পার হতে পারে, দুটো গাড়ি এখান থেকে পার হওয়া সম্ভব নয়। এই দেখুন কটেজ, টিনের ছাদ, ভিতরে ফল সিলিং, খুব সুন্দর ফার্নিশ, জানলাগুলো দরজাগুলো সুন্দর সাজানো, বাইরে দেখুন ডেকোরেট করা, ভিতরে ঢুকলে পরে মনে হবে না এরকম। এখানকার যে মালিকরা খুব বেশি ইনভেস্ট করেনি, কম ইনভেস্টমেন্টেই সুন্দর সাজিয়ে রেখেছে। আর প্রত্যেকটা জায়গাতেই কম 19-20, কোনোটা খুব ভালো কোনোটা খুব খারাপ এরকম কিছু নয়, সবই অ্যাভারেজ। পাশের গ্যালাক্সিতে ঘুরে এলাম, দেখলাম একই রকম, যে পুরো জায়গাটা বালুর উপরে একটা রাজস্থানি থিম টাইপের সাজানো হয়েছে। এবং দুটো এসি টেন্ট, এখানে পাশের টেন্ট দুটো তো এসি আছে, আর ফুল দিয়ে সাজানো হয়েছে বালুর উপর। এই ট্রায়াঙ্গেল যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং হল। রাত্রিবেলা লাইট দিয়ে সাজানো হবে।
এক ঝলক দেখাবো সেটাও। এখন সব বাঁশ দিয়ে সাজিয়েছে। এবার আস্তে আস্তে আমি ঝাউবনের দিকে যাচ্ছি। পুরো ব্যাপারটা ঝাউবনের ভিতরে। খাওয়া দাওয়াটাও দেখাবো, দুপুরবেলার খাওয়া দাওয়াটা। এখানে স্টার্টিং 1300 থেকে স্টার্টিং আর 2500 অবধি ম্যাক্সিমাম। সব জায়গাতেই 19-20-এর ডিফারেন্স। দেখুন ডাইনিং এরিয়া এটা, এই যে ক্যাম্প রয়েছে ব্লু কালারের যে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে এই এটা হচ্ছে ডাইনিং এরিয়া। এখানে সন্ধ্যেবেলায় বারবিকিউয়ের ব্যবস্থা দেবে বলেছে। দেখুন ক্যাম্পগুলো দেখাচ্ছি, এই ক্যাম্পগুলো সিঙ্গেল সিঙ্গেল ক্যাম্প। এর মধ্যেও লোক রয়েছে, সেই গরমের মধ্যেও এখানে লোক রয়েছে। এই যে গেটটা দিয়ে বাইরে দেখুন ঝাউবন দেখা যাচ্ছে, ঝাউবনগুলো খুব সুন্দর। এবার আস্তে আস্তে সমুদ্রের দিকে যাচ্ছি দেখতে, গিয়ে পৌঁছি সমুদ্রটা দেখতে গেলাম। দেখুন ঝাউবনটা কি সুন্দর লাগছে দেখতে। এখানে ফটো সেশনের খুব সুন্দর জায়গা, যারা ফটো তুলতে ভালোবাসে এটা খুব ভালো একটা ফটো সেশনের জায়গা। ঝাউবনের মধ্যে দিয়ে যাচ্ছি। একটা মনে আশঙ্কা ছিল যে কত দূরে হবে বিচটা, বিচটা কি অনেক দূর কি কাছে। গিয়ে দেখলাম বেশ কাছাকাছি বিচ, বেশি হেঁটে যেতে হলো না। 4-5 বারও যাতায়াত করা যায় দিনে, কোনো বেশি হাঁটতে হবে না। এরকম বিচে গিয়েই জলে নেমে পড়লাম, এই যে স্নান করছি, বন্ধুর সাথে দুজনে নেমে পড়লাম, এই জলে স্নান করছি। তাহলে এটাই তো মেন আকর্ষণ। মেরে কেটে হয়তো 25টা লোক বিচে রয়েছে, এটা দুপুরবেলায়। এখন সমুদ্রটা দেখাচ্ছি। এখানে কোনো নেচারটা এখনো মরে যায়নি। সমুদ্রের ঢেউ, ভেবেছিলাম হয়তো জল নাও থাকতে পারে, 25 কিলোমিটার দূরে চাঁদিপুর, সেখানে জল থাকে না। এবং ঝাউবন রয়েছে সমুদ্রের পাড়ে, এরকম ঝাউবন কিন্তু খুব কম জায়গাতেই পাওয়া যাবে। কেননা সব জায়গায় শহর হয়ে গেছে, বড় বড় বিল্ডিং হয়ে গেছে, কিন্তু এখনো ধুবলাগাড়িতে এরকম রয়েছে। বাগদা বিচ বলে এটাকে। কি সুন্দর ঢেউ রয়েছে। আমরা ভাগ্যবান হয়তো যে জল পেয়েছি, আমরা সবসময় জল পেয়েছি, কোনো সময় জল দূরে চলে যায়নি। চাঁদিপুরে জল অনেক সময় 10-15 কিলোমিটার দূরে চলে যায়, যেখানে আর জলই পাওয়া যায় না। যে পিছন দিকে ঝাউবন। এই যে এসে এবার আমাদের খাবার সার্ভ করা হলো। পমপ্লেট, ডাল, ভাত। পমপ্লেট হচ্ছে মেন খাবার, ডাল, আলু ভাজা, স্যালাড রয়েছে, পেঁয়াজ রয়েছে, লেবু রয়েছে। তরকারি আমরা পছন্দ করি না, তার বদলে আমরা আলু পোস্ত নিয়েছি। চাটনি, পাঁপড় যথেষ্ট পরিমাণ সার্ভ করা হচ্ছে, যত ইচ্ছে খেতে পারেন। এই 2000 টাকা প্যাকেজ আমরা নিয়েছি, আর এক্সট্রা আমরা চিংড়ি নিয়েছি, তার জন্য আরও 200 টাকা লেগেছে।
রাত্রিরে রুটি চিকেনের ব্যবস্থা আছে বলেছে, যত ইচ্ছে রুটি চিকেন খাওয়া যেতে পারে। আর নেক্সট দিন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। এই আবার খেয়ে দিয়ে সমুদ্রতে চলে এলাম। সমুদ্রের ঢেউটা দেখুন আরো বড় বড় লাগছে মনে হচ্ছে যেন, আওয়াজটাও যেন বেশি লাগছে সমুদ্রের। এই সমুদ্রের ঢেউগুলো আবার দেখাচ্ছি। এখানে তো মেন আকর্ষণ সমুদ্র। দেখুন ফটো সেশন করছে এখানে, দুজন হেঁটে হেঁটে আসছে। খুব লোক কম এখানে, গরমকাল হয়তো, শীতকালে হয়তো আরো প্রচুর পরিমাণ লোক হতে পারে। এটা একটু বিকেলের দিকে সমুদ্রটা দেখাচ্ছি। ঝাউবন, কাঁকড়া দেখাবার চেষ্টা করছি, অথচ কিন্তু কাঁকড়া দেখাতে পারছি না, কাঁকড়াগুলো দেখা যাচ্ছে না, ক্যামেরা ধরা পড়ছে না কাঁকড়াটা। পুরো ঝাউবন। কিছু ছেলে এখানে ফুটবল খেলছে। এখানে ভালো গ্রুপ নিয়ে এলে খুব ভালো এনজয় করা যায়। এখানে বারবার এই ঝাউবনটা দেখাচ্ছি, আর সমুদ্রের ঢেউ আর বালু আর কাঁকড়া এই বিচে পাওয়া যাবে। অনেক স্নেল রয়েছে, শঙ্খগুলো যেগুলো ভেসে ভেসে আসে জলের সাথে, সেগুলো ন্যাচারাল লোকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। দেখুন ঝাউবনটা। এই আমার হাতে একটা কাঁকড়া ধরা পড়ে গেল, তেমন একটু সিক ছিল, পালাতে পারেনি। আমি কাঠি দিয়ে তুলে এটাকে দেখাচ্ছি, দেখুন বেঁচে আছে। আবার একটু নাড়াঘাটা করে এটাকে আবার ছেড়ে দিলাম নিজের জায়গায়। এই যে কাঁকড়াটা তুলে দেখালাম। এই যে রাত্রিবেলায় লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, ডিজে হচ্ছে এখানে, ডিজের ব্যবস্থা রয়েছে। তারপর নেক্সট দিন মর্নিংয়ে আমরা এই যে ফিশ মার্কেটে এসেছি। এখানে মোহনা, এটা এখানে দেখুন এটা নদী, ঠিক 1.5 কিলোমিটার দূরে, কোনো সেখানে ঢেউ নেই, এখানে নদী এসে সমুদ্রের সাথে মিলেছে। এখানে ফিশ মার্কেট আছে, খুব সস্তায় মাছ পাওয়া যায় এখানে। এই যে ফিশ মার্কেট, এই যে ফিশ মার্কেটটা 2 দিন আর এক রাতের ট্রিপ শেষ করে, দুবলা গাড়ির ট্রিপ শেষ করে, দুবলা গাড়িকে বাগদা বিচও বলে, এই ট্রিপটা শেষ করে আমরা বাড়ির দিকে ফিরছি। আর আকাশে একটু মেঘ করে এসছে। দুদিন খুব ভালো কাটলো, আনন্দের দিনগুলো মানুষের খুব ভালোই কাটে। আর জামশেদপুরের দিকে ফিরছি, সুন্দর রাস্তা, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আপনাদের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে লোককে জানতে পারে। আমাদের ঘুরতে যাওয়ার পর অনেক ফোন এনকোয়ারি এসছে যারা দুবলা গাড়ি যেতে ইন্টারেস্টেড। আর ভিডিওটা এখানেই শেষ করছি।
গাড়ি চালাবার সময় অবশ্যই সেফটি বেল্টটা পরে চালাবেন, আর বেশি স্পিড লিমিটের মধ্যেই গাড়ি চালাবেন। আর এখানে ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।